আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে চললাম। দেখতেছেন সর্ষে ফুল অনেক সুন্দর দেখা যাচ্ছে, মানে দূরের গুলো দৃশ্যগুলো অনেকটা সুন্দর লাগতেছে। এটা পিস সাইকেল, পিস ক্ষেত লাগাইছে, ওটা অনেক সুন্দর। এটা হলো পুরো ফাঁকা জায়গা, এখানে আর দেখার মতন কিছু দেখি আছে নাকি না। ওপারেও পিসের হাট, ছোট ছোট এখন বড় হয়ে যাচ্ছে, মানে বাতি হয়ে যাচ্ছে। মনটা আজকে অনেকটাই খারাপ লাগতেছে, সারাদিন লাগতেছে, বাসায় ছিলাম, আমার কেমন যেন লাগতেছে, ভালো লাগতেছে না দেখে আপনাদের মাঝেও মানে ভিডিও করে দেখাচ্ছি, আমার একটু নিজের কাছে অনেকটা ভালো লাগতেছে। বাতাস অনেকটাই বাতাস হচ্ছে। এখন চলে যাওয়া যায় আমাদের স্কুলের সামনে। দূর থেকে কতটা সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। এটা কিন্তু হলো ফলসের বাড়ির সামনে ব্রিজটা, যে কোনো মানুষই কইলে চিনে এই জায়গাটা। ব্রিজ, তার পাশাপাশি নদী। এটা হলো হাজীগঞ্জে, এটা চলে গেছে গজের বাজারের ওই দিকে।
নামটা পারে না ভালো মতো, বুঝছেন?
কি হয় না এখন?
ও যদি আপনার স্কুলে যায়, আপনার নামটা খেয়াল লাগবে আগে।
এটা আমার ভাই সাকিব ভাই।
না।
এটা হলো স্কুল,
বলি দোষে সব হইছে, দেখি বলি দোষে। আরে নিয়ে আপনি তো ভিডিও ছাড়েন না, ভিডিও না স্যার।
এটা নটা করে স্কুল।
সেদিনকে
এটা এখন আছে হলো নটা করে স্কুলে।
সেদিনকে আমরা খেলে সেদিনকে আমাকে ভিডিও ছাড় দিছে শয়তান। শয়তান।
তো ওটা হবো না, ওইটা খোলা হয়ে গেছে অলরেডি। বললাম হঠাৎ করে ক্যামেরার মাঝে মাঝে এমন হয়ে যায়, মানে বলার বাইরে। আসলাম তো। আর এই যে আমার আরেক ভাইয়া, এটা হলো আমাদের মসজিদ, দেখতেছেন এখন। যারা যারা আছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা যদি না সাপোর্ট না করেন তাহলে কিভাবে এগিয়ে যাব বলেন? আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই নতুন নতুন যেন ভিডিও দিতে পারি। আমার জন্য দোয়া করবেন। কি অবস্থা, ভালো আছে? আচ্ছা ভালো। বাপের কালে একটা যান পাইছে, যদি যানটা যদি চলে যায় তাহলে কি করবে? আমি এই জিনিসটা বুঝি না। চালা সেভাবে পরিমাণ মতো চালা। মোটরসাইকেল থাকলে মানে হুঁশ নাই, মানে পিক আপ খালি উঠাইতে মনে চায়। সবার কাছে দোয়া করবো ইনশাল্লাহ। আর যারা এই মোটরসাইকেল আছে, যার বাইক আছে, তাও সেফটি হিসেবে গাড়ি চালাবেন, নিজেও ভালো থাকবেন, সবাই ভালো রাখবেন, কেউ যদি খারাপ না বলতে পারে।
ফাঁকা, মানে বাড়ি করার জন্য নাকি রাস্তা রাস্তা হয়েছে। আজকে একটা ঘাট পরে যেতে পারিনি, আমাদের মানে চেয়ারম্যান সাহেবের ফোন চুরি করে নিয়ে গেছিলো, কিন্তু ধরা পড়ছে। ফোনটা সুরক্ষিত আছে, সুরক্ষিত আছে। কিন্তু একটা জিনিস খারাপ লাগছে, আর কিছু পায় না, কি পায় না। চেয়ারম্যানের মোবাইলটা নিয়ে দরকারটা কি? তুই কাজ কাম করে খা, তা তো না চুরি করে খা। কি পরিস্থিতি একটা, মানে এখন বর্তমান কাজ কাম হচ্ছে চুরিটাই মনে হয় বেশি করে, যা দেখলাম বেশি খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু বাড়ি মোটামুটি আছে, খারাপ না। রাস্তা থেকে এখন কাছাকাছি চলে এসেছি অলরেডি। এখন মোটামুটি দেখি এর উপরে বাজারে যাবো, হাজীগঞ্জ বাজারে। আম্মু বলছে কারেন্টের বিল দিতে হবে আর গম ভাঙাইতে যেতে হবে, না গেলে আবার রাগ করবেন আবার। এখন যে পরিবেশ বর্তমান, কাজ করলে ফ্যামিলিতে দাম আছে, কাজ না করলে যে কোনো বাপ মাই বলবে, বাপ মাই বলবে। মানে কয়দিন দেখেন আমাদের, আমার কথা না, মানে আর অন্য ভাই ব্রাদার যারা আছে না কেন, তাদেরও তো ভাই বোন আছে, কিন্তু তারা নাকি যদি একদিন বসে থাকে বা 2-3 দিন বসে থাকে, তাদের বুঝেন কি অবস্থা হয়। তারপরে কয় কাজ করিস না, গাজরে সাহস কিসের জন্য, নাকি মানে বিভিন্ন ধরনের মানে ই করে, কোশ্চেন করে, বুঝছেন? কি আর বলবো, মানে এতটাই সমস্যা, মানে বসে খাওয়া চলবো না, কিন্তু শরীরটাতে তো বাঁচায় রেখে তো কাজ করতে হবে নাকি। যদি অসুস্থ হয়ে যায় তাহলে কি অবস্থা হবে, এই জিনিসটা ভাবে না বাপ মা। কিছু কিছু বাপ মা আছে এরকমই অবস্থা। এতটাই খারাপ লাগে। যেমন আমার বাড়ি থেকে মানে আমার পাড়াপড়শি তাদের মাত্র 2 দিন বা 3 দিন বসা, মানে কাজ কাম তো রেগুলার করে, আল্লাহর রহমতে ভালোই দেখতেছে, খারাপ না। কিন্তু একটা জিনিস খারাপ লাগছে কি, 2-3 দিন একটু বসা দেখা কয় কাজ করিস না, কাজ খোঁজ কর, ই কর, মানে 2-1 দিন রেস্ট করতে দেবে না। তাতে পোলাটা বড় বানান দরকার, তাতে মাইরে ফেলালে তো আর কোনো ঝামেলা থাকবে না। এত দুটো টেনশন থাকে, যে কোনো মানুষের মানসিক টেনশনটা, তাহলে কিভাবে চলবো? তারও তো একটা ই মন চায়।
নাকি? তার একটা ভালো মতো লাগবে না, শরীর বাঁচালে তো কাজ কাম করতে হবে, কিন্তু তা না, মানে কাজ করা লাগবে, কোনো বসে থাকা যাবে না, সবসময় কাজ করা লাগবে, মানে 30 দিন 30 দিনে কাজ করতে হবে। এই যে যারা যেমন প্রবাসে আছে তারা সে বুঝে কষ্টটা কি জিনিস। কাজ কাম না থাকলে কত টেনশন, রুম ভাড়া দিতে হবে, নিজের খাইতে হবে, সে বুঝে কষ্ট কি মর্মটা। আর যেমন বাড়িতে বাড়িতে যেমন যারা বসে বসে খায় তারা সে বুঝে না কষ্টটা কি জিনিস। যদি কষ্ট করতো তাহলে সে বুঝতো। বলবো
যারা যেমন কাজ করেন অবশ্যই নিজের হালাল পথে চলবেন। আর যে কোনো একটা জব করলেই হয়, যার যার দক্ষ যে কোনো জব করলেই হয়।
যে সময় নাকি মন খারাপ লাগে আমার কাছে, আমি নিজে একাই চলি কম বেশি, একা একা ঘুরি, যে জায়গায় যদি মনে চায় যায়, না হলে আর কি করবো, ওই নদীর পাশে যাই একটু সময়টা কাটাই। দিয়ে আজকে যাবো একটু পরে দেখি বাসা যায়, তারপর যাইতে হবে, না গেলে মন দেখি কারেন্ট বিলটাও দিয়েছি আর ঘুম ভাঙানোটা হয়ে যাবে, যেমন আপনাদেরও দেখানো হয়ে যাবে, আমার নিজের একটু ঘোরা হয়ে যাবে।
যাক এখন যাই, এনে অনেকক্ষণ ছিলাম। আসসালামু আলাইকুম। বুঝলাম না উনি কোন পদে সালাম দিলাম, সালাম উত্তর দিল না, এটা কথা। মাথায় মনে টুপি দিয়ে তারপরও মানুষের মধ্যে এত হিংসা যদি থাকে তাহলে কি চলে নাকি? বুঝলাম না কিছু, অনেকটা খারাপ লাগলো। না, খারাপ লাগার কিছু নাই, যার যার ব্যক্তিগত ব্যাপার, না দিলে সে থাকবো, আল্লাহর কাছে দিন, আমি থাকবো না। এটা হচ্ছে ঢাল কত খারাপ, ঢাল এত ইয়ে বাপরে, এটা চলে গেছে তেলিবাড়ি ঘাটের দিকে।
আর এটা চলে গেছে নষ্ট ভিডিও বানাইতে আমার মন ভিডিও শিক্ষা বানায়, কিন্তু আমার অভিজ্ঞতা নাই, অবশ্যই চেষ্টা করবেন।
আমার এলাকাটা অনেকটা রাস্তাটা মানে এতটা খারাপ, মানে বলার বাইরে। খালি বাড়ছে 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 হলেও কি সে দূরেতে দেখা যায় কি মানে বিয়ের গেটের মতন অনেক সুন্দর দেখা যায়। এই জিনিসটা অনেকটাই ভালো লাগে আমার কাছে। দেখেন দূরতে অনেকটা সুন্দর দেখা যায়, বলতে হবে। দেখেন এভাবে দিলে তো আরো সুন্দর দেখা যায়।
পরে একদিন ঘুরতে যাবো ইনশাল্লাহ, আপনাদের দেখাবো। বুঝেছেন? যেদিন টুকিটাকি কাজকর্ম করবো তো এখন ভিডিওটা। ঠিক আছে, এখন বাজারে যাবো, তারপরে উঠাবো, তারপরে ভিডিও করবো। আধা ঘন্টা এখন বাজে 11টা, 12টা। তারপর মাত্র ধরেন আধা ঘন্টা পরে ইনশাল্লাহ লাইভে আসবো। বাজার যাব, দেখা যাবে।